আসসালামু আলাইকুম। যারা কষ্টের টাকা দিয়ে সাউন্ড সিস্টেম এবং এমপ্লিফায়ার কিনতে চান, যারা নতুন সাউন্ড সিস্টেমের ব্যবসা শুরু করতে চান, তারা দয়া করে আমাদের দোকানে চলে আসবেন। কারণ আমাদের ফোনে এত পরিমাণ ফোন আসে, যেই কারণে আমরা ফোনগুলো রিসিভ করতে পারি না এবং আপনাদের সাথে আমাদের যোগাযোগ হয় না। আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা থাকে। যেমন আমার এখানে যে লোকগুলা দেখতে পাচ্ছেন, কেউ বরিশাল থেকে আসছে, কেউ আসছে সৈয়দপুর থেকে, কেউ শরীয়তপুর থেকে আসছে, কেউ ময়মনসিংহ থেকে আসছে, কেউ টাঙ্গাইল থেকে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে দেখেন। তো আমরা এদেরকে কাজে যখন অনেক চাপ থাকে, এদের মাল দিতে দিতে দেখা যাচ্ছে আমাদের সময় শেষ হয়ে যায়, যে কারণে আমরা ফোনগুলো রিসিভ করতে পারি না। অবশ্যই আপনারা যারা সাউন্ড সিস্টেম এবং আইপিএস কিনতে চাচ্ছেন, তারা সরাসরি আমার দোকানে চলে আসবেন। আর এখানে দেখেন আমার ভিডিওতে সব ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আর যারা বিকাশে টাকা পাঠান, তারা এই নাম্বারগুলো ছাড়া অন্য নাম্বারে দয়া করে টাকা দিবেন না।